নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। এই মুহূর্তে আমি কোথায় রয়েছি আলাদা করে আপনাকে আর বলার দরকার নেই, যুবভারতী ক্রীড়াঙ্গন। কিন্তু আজকে এই ভিডিওতে যুবভারতী ক্রীড়াঙ্গন নিয়ে কথা বলবো না। আজকে এই ভিডিওতে কথা বলবো চেন্নাইনে জওহরলাল নেহরু স্টেডিয়াম নিয়ে। আপনারা সকলেই জানেন যে জওহরলাল নেহরু স্টেডিয়ামে চেন্নাইন এফসি তাদের নিয়মিত হোম ম্যাচগুলি আইএসএল এর খেলে। এবার গতকাল থেকে এই জওহরলাল নেহরু স্টেডিয়ামের বেশ কিছু ফটোজ ভাইরাল হয়েছে। আপনারা অনেকেই দেখেছেন যে সেই ফটোতে দেখা যাচ্ছে যে জওহরলাল নেহরু স্টেডিয়ামের ভেতর মাঠের উপর লোহার স্টেজ পোতা হয়েছে। সেই মাঠের উপর কয়েকটা জায়গায় প্লাস্টিক র্যাপ দিয়ে মুড়ে দেওয়া হয়েছে, আবার কয়েক জায়গায় ঘাস কেটে ছোট করে ফেলা হয়েছে। কারণ 26শে জানুয়ারি এই মাঠেই হতে চলেছে একটি রেনল্টের কার লঞ্চ ইভেন্ট এবং সেই কারণেই মাঠটাকে প্রস্তুত করা হচ্ছে। এবার প্রশ্নটা হলো, এই যেই মাঠে ফুটবল খেলে চেন্নাইন এফসি বা যেই মাঠে কোনো স্পোর্ট ইভেন্ট হোস্ট করা হয়, সেই মাঠেই কার লঞ্চ ইভেন্ট কেন? ওকে, তাও ঠিক আছে, আইএসএল শুরু হতে দেরি আছে 14ই ফেব্রুয়ারি থেকে, কিন্তু সেই 14ই ফেব্রুয়ারি যবে থেকে আইএসএল শুরু হচ্ছে, সেই 14ই ফেব্রুয়ারি আবার এই মাঠেই রয়েছে এ আর রহমানের মিউজিক্যাল কনসার্ট এবং যেই কারণে ঘরের মাঠে শুরু থেকে আইএসএল খেলতে পারবে না চেন্নাইন এফসি। কারণ চেন্নাইয়ের লোকাল কিছু রিপোর্টারদের থেকে খোঁজ নিয়ে যেটা জানা যাচ্ছে যে মাঠের অবস্থা খুবই খারাপ হয়েছে এবং পরপর এই দুটো ইভেন্ট হওয়ার জন্য মাঠের অবস্থা আরও কিন্তু ডিটোরিয়েট করতে পারে এবং যেই কারণে চেন্নাইনকে কিন্তু গভর্নমেন্ট থেকে চেন্নাইনকে আশ্বস্ত করা হয়েছে যে মার্চের 8 তারিখ অবধি সময় লাগতে পারে সেই মাঠটাকে উপযুক্ত করে তোলবার জন্য, যাতে সেই মাঠ থেকে বাকি আইএসএল হোম ম্যাচগুলি খেলতে পারে চেন্নাইন এফসি। এবং ইতিমধ্যেই চেন্নাইন এফসি সেই কারণে তাদের কাজ শুরু করে দিয়েছে বিকল্প ভেন্যু খোঁজবা, যাতে তারা প্রথম দিকে যদি আইএসএল এর কিছু হোম ম্যাচ তাদেরকে খেলতে হয় তাহলে তারা কোন মাঠ থেকে খেলবে সেই বিকল্প খোঁজবার কাজ কিন্তু এখন থেকে শুরু করে দিয়েছে চেন্নাইন এফসি। এবং এই একই সমস্যায় কিন্তু পড়তে হতে পারে North East United FC, Delhi Sporting Club এবং পাঞ্জাব এফসিকেও। কারণ নর্থ ইস্ট ইউনাইটেড এফসি যেই মাঠ থেকে আইএসএল এর ম্যাচ খেলে সেটা হলো গুয়াহাটির ইন্দিরা গান্ধী অ্যাথলেটিক স্টেডিয়াম, সেই মাঠেও এবার রয়েছে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর ইভেন্ট, তারপর রয়েছে একটি সিআরপিএফ এর ইভেন্ট এবং যেই কারণে ঘরের মাঠ থেকে কিছু সময়ের জন্য হোম ম্যাচ খেলতে পারবে না নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। এবার দিল্লির কথা আসি। এবার এই দিল্লির যে স্টেডিয়াম জওহরলাল নেহরু স্টেডিয়াম, সেই মাঠ থেকে এবার আইএসএল খেলার পরিকল্পনা করেছে পাঞ্জাব এফসি এবং দিল্লি স্পোর্টিং ক্লাব। কিন্তু দুর্ভাগ্যবশত ফেব্রুয়ারির 2 সপ্তাহ, মার্চের 2 সপ্তাহ এবং এপ্রিলের 2 সপ্তাহ মতন কিন্তু এই দিল্লির স্টেডিয়াম আনঅ্যাভেলেবেল থাকবে, কারণ সেই মাঠেই হবে বেশ কিছু মিউজিক্যাল কনসার্ট। সুতরাং বেশ সমস্যায় পড়েছে কিন্তু দিল্লি স্পোর্টিং ক্লাব এবং পাঞ্জাব এফসি। এবার প্রশ্নটা হলো, আমাদের ভারতই তো 2030 সালে কমনওয়েলথ গেম হোস্ট করবে, আমাদের ইন্ডিয়ায় 2036 সালে অলিম্পিক হোস্ট করবার জন্য, বিট করবার জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু এখনও ভারতে স্পোর্টসের জায়গায় বেশি প্রাধান্য দেওয়া হয় মিউজিক্যাল কনসার্ট বা কার লঞ্চ ইভেন্টকে। হ্যাঁ, ঠিক সেই কারণেই ঘরের মাঠ থেকে কিন্তু চেন্নাইন এফসি তাদের প্রথম কিছু আইএসএল এর ম্যাচ খেলতে পারবে না। সুতরাং এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এবার আপনারা অনেকেই জানেন যে বেশ কিছু টিম তাদের ঘরের মাঠ থেকে খেলছে না কস্ট বাঁচানোর জন্য, যেখানে তারা অন্য রাজ্যে গিয়ে অন্য স্টেডিয়াম যেখানে খরচটা অনেকটা কম সেই স্টেডিয়াম থেকে খেলার পরিকল্পনা করছে। মোহামেডান স্পোর্টিং ক্লাব তারা এবার হয়তো হাতে গুনে একটা বা দুটো ম্যাচ খেলতে পারে কলকাতা থেকে, হাতে গুনে। বেশিরভাগ ম্যাচই তাদের জামশেদপুর থেকে খেলার কিন্তু পরিকল্পনা রয়েছে। যদিও ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান দুই প্রধানই কিন্তু এই যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে খেলার কথা। আর যুবভারতী ক্রীড়াঙ্গন কিন্তু প্রস্তুত রয়েছে, পুরোপুরি প্রস্তুত। হ্যাঁ ঠিকই, চেয়ারের কাজ কিন্তু এখনও শেষ করা হয়নি। যে চেয়ারগুলো খুলে নেওয়া হয়েছিল মেসির ইভেন্টের সময়, সে এখনও কিন্তু সে একই অবস্থায় রয়েছে। কিন্তু আপনারা যদি ভালো করে মনে করে দেখেন যে লোয়ার টায়ারটা কিন্তু বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেকেন্ড টায়ার বা থার্ড টায়ার কিন্তু সেভাবে ক্ষতিগ্রস্ত হয়নি। সুতরাং আইএসএল এর সময় কিন্তু মিডল এবং থার্ড টায়ারটা কিন্তু যদি ব্যবহার করা যায় তাহলে সেভাবেও কিন্তু আইএসএল এর ম্যাচ হোস্ট করা যাবে। সুতরাং খুব একটা কিন্তু সমস্যার কারণ নয়। কিন্তু এটা শোনা যাচ্ছে ইস্ট বেঙ্গলের পরিকল্পনায় আইএসএল খেলবার জন্য শুধু যুবভারতী আছে তা কিন্তু নয়, কিশোর ভারতীটাও কিন্তু ব্যাকআপ প্ল্যান হিসেবে রেখেছে ইস্ট বেঙ্গল। সেই ক্ষেত্রে একটা বা দুটো ম্যাচ যদি কিশোর ভারতী স্টেডিয়াম থেকে খেলে ইস্ট বেঙ্গল, খুব একটা অবাক হওয়ার কিন্তু কিছু নেই। কিন্তু মুম্বাই, উড়িষ্যা এফসি এদের কিন্তু চান্সেস হাই যে তারা গোয়া থেকে খেলবে এবারে। কিন্তু এই যে মিউজিক্যাল কনসার্ট এবং কার লঞ্চ ইভেন্টের জন্য কিন্তু বেশ ভুগতে হচ্ছে দিল্লি এসসি, চেন্নাইন এফসি এবং পাঞ্জাব এফসিকে এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকেও। আবারও সেই একই প্রশ্ন উঠছে যে আমাদের যেই ভারত প্রস্তুতি নিচ্ছে কমনওয়েলথ গেমস বা অলিম্পিকের জন্য, এত বড় বড় স্পোর্টস ইভেন্টের জন্য, সেই ভারতেই নিজেদের ফুটবল স্টেডিয়াম থেকে ফুটবলটা খেলতে পারছে না আমাদের ভারতের আইএসএল ক্লাবরা। আবারও কিন্তু এই প্রশ্নটা উঠছে। কয়েকদিন আগে আপনারা তো শুনেইছেন যে দিল্লিতে যখন ইন্ডিয়া ওপেন হচ্ছিল সেখানে এইচএস প্রণয়ের ম্যাচ চলাকালীন পিচের ওপর বার্ডস পুপ পড়ে যাওয়ার কারণে ম্যাচ কিন্তু স্থগিত করা হয়। সুতরাং এই যে একের পর এক এই যে ইভেন্টগুলো হচ্ছে, এই যে আনফর্চুনেট ইভেন্টগুলো হচ্ছে, এগুলো কিন্তু বেশ নেগেটিভ পাবলিসিটি ছড়াচ্ছে গোটা বিশ্বে। আর অবশ্যই তখন কিন্তু বারবার প্রশ্ন উঠবে যে ভারত কি আদৌ প্রস্তুত অলিম্পিকের মতন বড় ইভেন্ট হোস্ট করবার জন্য? এই প্রশ্নটা কিন্তু বারবার উঠবে যে চেন্নাই এফসি এই যে ঘরের মাঠ জওহরলাল নেহরু স্টেডিয়াম, ফটোটা কিন্তু ভাইরাল হয়েছে, প্রচুর ভাইরাল হয়েছে, আপনারা অনেকেই দেখেছেন। মাঠের অবস্থা কিন্তু খুবই খারাপ। সেই মাঠে আদৌ নেক্সট এক মাসে কোনো ফুটবল ইভেন্ট আদৌ কি করা সম্ভব? একেবারেই নয়। সুতরাং অবশ্যই আমার মনে হয় যারা এই যারা স্টেক হোল্ডার এইসব বিষয়ে যারা ইনভলভ রয়েছে তাদেরকে আরও ভেবে দেখা দরকার। আমার মনে হয় স্পোর্টসটাকে প্রায়োরিটি দেওয়া উচিত instead of musical concert and other event. আমাদের কলকাতায় যদি দেখেন রিসেন্টলি কিন্তু যুবভারতী স্টেডিয়াম বলুন বা ইডেন গার্ডেন আমরা সেভাবে মিউজিক্যাল কনসার্ট হতে দেখি না। মিউজিক্যাল কনসার্টের কিন্তু আলাদা জায়গা রয়েছে। অবশ্যই এখন রিসেন্টলি মিউজিক্যাল কনসার্টের চল অনেকটাই বেড়েছে। যত শীত বাড়ছে, যখনই শীত পড়ে তখন এই মিউজিক্যাল কনসার্ট কিন্তু প্রচুর হয়। কিন্তু সেটার জন্য কিন্তু ভুগতে হচ্ছে ফুটবল ক্লাবদেরকে বা অনেক অ্যাথলিটদেরকেও। কারণ এই চেন্নাইন এফসির যে হোম স্টেডিয়াম, যেটা জওহরলাল নেহরু স্টেডিয়াম, অবশ্যই সেটা গভর্নমেন্টের আন্ডারটেকিংয়ে, এবং এই দিল্লির যে জওহরলাল নেহরু স্টেডিয়াম, সেখানে যে শুধু ফুটবল ইভেন্ট হয় তা কিন্তু নয়, বাকি অনেক অ্যাথলেটিক্সের ইভেন্টও কিন্তু হয়। এবং আপনি যদি গত বছরের উদাহরণ টেনে আনি, দিলজিৎ দোসাঞ্জের একটি কনসার্টের পর সেই মাঠ এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল যে সেখানে অ্যাথলিটরা কিন্তু ট্রেন করতে পারেনি। সুতরাং যেই দেশে কমনওয়েলথ গেমস বা অলিম্পিক ইভেন্ট হোস্ট করবার জন্য প্রস্তুতি নিচ্ছে, সেই দেশে যদি একটা মিউজিক্যাল কনসার্টের জন্য ভুগতে হয় আমাদের অ্যাথলিটদের বা আমাদের ফুটবল ক্লাবদের, তাহলে কিন্তু প্রশ্ন থেকেই যাবে যে আমাদের ইন্ডিয়া কি আদৌ প্রস্তুত কমনওয়েলথ গেমস বা অলিম্পিকের মতন ইভেন্ট হোস্ট করবার জন্য? আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে, এবং এরকম আরও অনেক ভিডিও বা ফুটবল আপডেটের জন্য অবশ্যই চোখ রাখবেন রেভ স্পোর্টসের পর্দায়। এখানেই শেষ করছি এই ভিডিওটি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।